Hello বন্ধুরা, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. আজকে একটা বিশেষ দিন। আজকে আমার জন্মদিনে দুপুরবেলা খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়াতে বিভিন্ন সব পদ। প্রথমেই গরম গরম ভাত, তার সাথে ছিম ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর রয়েছে বেগুন ভাজা। এই পাঁচ ভাজা, তার সাথে রয়েছে চাল ফুলকপি, এটা একটা দারুণ পদ। রয়েছে মুসুরির ডাল, কাতলা মাছের কালিয়া, রয়েছে বোয়াল মাছের ঝাল, আর তার সাথে রয়েছে পায়েস বা মিষ্টান্ন, আর সবশেষে রয়েছে সাত পদের মিষ্টি। তো এই ছিল আজকের জন্মদিনের স্পেশাল লাঞ্চ থালি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।